আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই প্রিমিয়াম মানে চার পাটের একটি সুন্নতি পর্দার বোরকা সেট দেখাবো। বোরকাটি দেখানোর পূর্বে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট করে দিই, সেটি হচ্ছে আমাদের এখান থেকে আপনারা বারো রমাজান পর্যন্ত যে কোনো বোরকার উপরে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আজকে যে বোরকাটি দেখাবো সেটি কিন্তু খুবই প্রিমিয়াম মানে একটি বোরকা হবে, আপনার পর্দাটাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবে। এই ঈদে আপনার পর্দাকে কমপ্লিট করতে আপনার কিন্তু এই বোরকাটা খুবই সাহায্য করবে। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম মানের যে চার পাটের সুন্নতি পর্দার বোরকা সেট আছে সেটি আমরা দেখে নিই। এটি হচ্ছে বোরকাটির ইনার, খুবই প্রিমিয়াম মানে সফট চেরি কাপড় দিয়ে কিন্তু আমাদের এই ইনারটা তৈরি করা হয়েছে। ইনারটি কিন্তু ফ্রি সাইজের আপনারা দেখছেন, আর এখানে কিন্তু বেঁধে নেওয়ার জন্য আমরা লুপ ব্যবহার করেছি। আর এটার ঘেরটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই লং আমরা কিন্তু ঘের ব্যবহার করেছি। আপনারা কিন্তু কমফোর্টলি বোরকাটা পরে হাঁটাচলা করতে পারবেন, আপনাদের পায়ে কিন্তু বোরকাটা বেঁধে যাবে না। আর এর স্লিভটা দেখেন, খুবই ইউনিক একটা স্লিভ আমরা কিন্তু দিয়েছি। ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু ভালো মানের বাটন ইউজ করা আছে, বাটনগুলো কিন্তু দীর্ঘদিন স্থায়ী হবে। সামনে কিন্তু খুবই প্রিমিয়াম মানের জিপার ইউজ করেছি, এই জিপারগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। ইনারের উপরে পরিধান করার জন্য এই আবায়াটা আপনারা দেখেন, আবায়াটা কতটা লং আমরা দিয়েছি। লংটা দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের পর্দা পর্দা করতে কতটা হেল্প করবে এই আবায়াটা। আবায়াটা কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, খুবই সফট প্রিমিয়াম একটি কাপড় কিন্তু। আর এটার ঘেরটাও আপনাদের একটু দেখিয়ে দিই, অনেক বড় একটা আবায়া ব্যবহার করেছে, যার কারণে কিন্তু আপনাদের পর্দাটা খুবই সুন্দরভাবে কমপ্লিট হবে। এখানে দেখেন আউটলুকটা সুন্দর করার জন্য আমরা এখানে সুইমলেস রাখছি, দুই সাইডে কিন্তু এই সুইমলেসটা রাখা হয়েছে। আবায়ের উপরে পরে নেওয়ার জন্য এই হিজাবটি, হিজাবটি কিন্তু অনেক লং দেওয়া হয়েছে। এই হিজাবটিও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ে তৈরি করা হয়েছে। এখানে দেখেন আউটলুকটা সুন্দর করার জন্য খুবই সুন্দর মানের কিন্তু এখানে ডিজাইন দেওয়া হয়েছে। আবায়াটি আপনাদের লংটা আরেকবার দেখিয়ে দিই, অনেক লং একটা আবায়া কিন্তু ব্যবহার করা হয়েছে। পেয়ে যাচ্ছেন এই লং নিকাবটি, আপনারা দেখেন খুবই লং একটা নোজ নিকাব কিন্তু আমরা ব্যবহার করেছি, অনেক লং একটা নোজ নিকাব। এই নোজ নিকাবটা কিন্তু তিন পার্টের, এখান থেকে মাঝখানে যে পার্টটা আছে সেখান সেটি দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার চোখটা ঢেকে সুন্নতি পর্দাটা করতে পারবেন। এখান থেকে মাঝে যে পার্টটি আছে এটি কিন্তু আমরা জর্জেট কাপড়ে রাখছি। জর্জেট কাপড় রাখার মেন রিজনটা হচ্ছে আপনারা কিন্তু চেরি কাপড় পরলে আপনাদের চোখ ঢাকলে দেখতে অসুবিধা হয়, যার কারণে আমরা এই জর্জেট কাপড়টা রাখছি। অনেকেই ভাবতে পারে এই জর্জেট কাপড়টা হয়তো বা কম প্রাইসের অথবা লো গ্রেডের কাপড়, কিন্তু এই কাপড়টা কিন্তু আমরা খুবই প্রিমিয়াম মানের চেরি কাপড়ের থেকে দামি যে জর্জেট আছে সেটি কিন্তু আমরা ব্যবহার করেছি। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার আটশো টাকা, আর ডেলিভারি চার্জটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে Imo অথবা Whatsapp এ অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন।